আসসালামু আলাইকুম, চলে আসলাম Travel Bangla twenty four থেকে আপুদের জন্য পেট কমার জন্য, সিজারের পরে পেটের বেল্ট ইউজ করার জন্য, বডি ঠিক রাখার জন্য কিছু কালেকশন নিয়ে।
নীলা পার্সেল নিয়ে যান একদম কর্নারের দোকানে কত দাম?
তো ফার্স্টে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা একটু আমরা বলে দেই। New women's world two by twenty, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Cell নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। আর আমাদের নাম্বারে যদি আপনারা না পান তাহলে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলহামদুলিল্লাহ আমরা ইমো হোয়াটসঅ্যাপে সবসময় থাকি।
দেখছি
তো ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পেট কমার জন্য। অনেক আপুদের হেলথ দেখা যায় বেশি হয়ে যায়, তলপেট বেড়ে যায় বাচ্চা হওয়ার পরে, তো আপনারা হচ্ছে ইউজ করবেন। অনেক আগে কিন্তু ট্রাভেল বাংলায় আমাদের এই কালেকশনটা ছিল। আলহামদুলিল্লাহ অনেক আপুরা কিন্তু রিকোয়েস্ট করে মাঝে মধ্যে যে এই ধরনের কালেকশন আনার জন্য। তো আমরা অনেকদিন ধরে হচ্ছে এই কালেকশনগুলো আমাদের হাতে ছিল না, যেহেতু এখন প্রোডাক্টের দাম বাড়তি। তো এটা হচ্ছে হিপ পেন্টি। এই যে এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, মানে স্টিক সাপোর্টের মধ্যে যে এখানে চারপাশে দেওয়া আছে যেন মানে মুভ না করে, মানে নিচে না হয়ে যায়। এটা হচ্ছে স্কিন কালারের মধ্যে শুধুমাত্র একটা কালার হবে, মানে ফ্রি সাইজ, একদম থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত যাদের বডি আছে সবাই ইউজ করতে পারবে। স্কিন কালার, প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এখন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে হিপ শেপার। যেসব আপুদের হিপে প্রবলেম, দেন হচ্ছে পেটেও প্রবলেম, তারা এটা নিয়ে নেবেন। এই যে এখানে হুক সিস্টেম আছে, আপনারা এক্সট্রা করে হচ্ছে ফিটিং করতে পারবেন। এইটারও ভিতরে কিন্তু মানে পেট ঘামার জন্য যে অপশন দেওয়া আছে, এগুলো হচ্ছে অনেক ভালো হবে। আর এটার মধ্যে কালার আছে দুইটা, স্কিন কালার আর হচ্ছে ব্ল্যাক কালারটা। এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অনেক আপুরা আছে হচ্ছে যে মানে এই ধরনের হুক সিস্টেম চায় না, তারা হচ্ছে এইটা নিয়ে নেবেন হুক ছাড়া। এটার মধ্যে এই যে এখানে খুব সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে যেন মুভ না করে। এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা। আর এগুলো কিন্তু স্কিন কালার বেশি আসে, কারণ হচ্ছে স্কিন কালারটা সব কালারের সাথে ইউজ করলে দেখা যায় চেনা যায়, মানে বোঝা যায় না কালারটা। এখন আমি কিছু পেটের বেল্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে একটু নেটের মধ্যে অনেকগুলি সাপোর্ট দেওয়া আছে, কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, মানে দেখা যায় সাপোর্ট না থাকলে হয় কি নেমে যায় কিংবা উঠে যায়, আর সাপোর্ট থাকলে হয় কি জিনিসটা খুব সুন্দর হয়ে থাকে। এখানে তিনটা হুকের আছে, এই যে এটা, এগুলো স্কিন কালারের মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটাই কমফোর্টেবল হবে, আপনারা চেক করে হচ্ছে প্রোডাক্ট নেবেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা আমি দেখিয়ে দেই, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা একটু সফটের মধ্যে, এখানেও চারটা সাপোর্ট দেওয়া আছে, কিন্তু এখানে হুক দেওয়া আছে ছয়টা, এই জন্য এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনারা সিজারের পরে কিংবা যাদের পেটের মেদ বেশি তারা হচ্ছে এটা নিতে পারবেন। আর এই যে এইটা হচ্ছে যারা হুক টুক কিছুই চায় না, এগুলো হচ্ছে তাদের জন্য। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে একদম, মানে এই যে এগুলো কিন্তু বাঁকা হবে না, দেখেন আমি আপনাদের দেখিয়ে দেই। আর এগুলো কিন্তু খুবই সফট, এটাও সাতশো টাকা। আর এইটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন, মানে এই বেল্ট আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। আর আলহামদুলিল্লাহ এত ভালো, আমরা আট নয় বছর ধরে সেল করতেছি, কোনো আপুরা কিন্তু আজ পর্যন্ত কোনো কমপ্লেন করতে পারে নাই। এত ভালো কমফ মানে সফট কমফোর্টেবল বা সিজারের পরে। এই যে এখানে কিন্তু চওড়া সাপোর্ট দেওয়া আছে, কোনো সমস্যা হবে না। আর আরেকটা জিনিস, আর এটা কিন্তু এই যে ডাবল অপশন দেওয়া আছে, এটা ডাবল অপশন দেওয়ার কারণ হচ্ছে কি, যেসব আপুদের দেখা যায় এজ বেশি হয়ে যায়, কোমরে অনেক প্রবলেম থাকে, তারা কিন্তু এটা নিয়ে ইউজ করতে পারেন। ইনশাল্লাহ কিন্তু কোমরের মানে প্রবলেম যে প্রবলেমটা থাকবে না, কারণ এটা হচ্ছে অনেক ভালো কোয়ালিটি। তো এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমি আর একটা পেন্টি মানে ফোম পেন্টি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে আপনারা চাইলে ফোম খুলে ইউজ করতে পারবেন। অনেক কাপড় আছে যে একটু ফোম পেন্টি চায়, তারা এটা নিয়ে নেবেন, আটশো পঞ্চাশ করে থাকবে। এগুলো আগেও আমাদের ভিডিও আছে Travel Bangla, অনেক আগে আপনারা দেখে নিতে পারবেন। আর এই যে হচ্ছে বডি শেপার, একদম সিক্স পিনের মধ্যে, যেসব আপনারা জিম করে কিংবা বডি ঠিক রাখার জন্য তারা এগুলো নিয়ে নেবেন। এই যে এখানে কিন্তু সিক্স পিনের মধ্যে হবে, ছয়টা পিন। অন্যান্য জায়গায় যেগুলি পাবেন আপনারা কিন্তু তিনটা পিন পাবেন, বাট এখানে কিন্তু ছয়টা। আর এই যে ভিতরে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর সাপোর্ট দেওয়া আছে, খুব সুন্দর করে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। একদম মানে কি বলবো, এত কমফোর্টেবল হবে, যখন প্রোডাক্ট হাতে পাবেন আলহামদুলিল্লাহ বলবেন। এটাও এক হাজার টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা। আর এই যে এটা হচ্ছে যেসব আপুরা হুক সিস্টেম চায় না, যে শুধু হচ্ছে মানে বডিটা ঠিক থাকবে কিন্তু হুক লাগাতে প্রবলেম, তারা এটা নিয়ে নেবেন। একদম স্পোর্টস ব্রার মতো কাজ করবে, ভিতরে ফোম আছে, আপনারা চাইলে ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এই যে এখানে ফোমটা খুলে আপনারা ইউজ করতে পারবেন, ফোম খোলার অপশন আছে। এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে একদমই নতুন আমাদের, একদম মানে লেটেস্ট মডেল। এটা হচ্ছে যেটা একটা আছে ম্যাজিক ব্রা, যেটা আপনারা চিনেন, হাফ যেটা উপরে উঠে যায়, আর সেটার কাপড়ও তেমন ভালো না। আপনারা এটা যখন কাপড় হাতে পাবেন বলবেন যে আলহামদুলিল্লাহ, মানে এতটা কমফোর্টেবল কাপড়। আর এখানে যে কয়েকটা আপনার হুক দেওয়া আছে, চারটা, আপনারা চাইলে আপনারা হুকগুলি লাগিয়ে মানে নিজেদের মতো করে ফিটিং করে নিতে পারবেন। আর এই যে ভিতরে ফোম দেওয়া আছে, আপনারা চাইলে ফোমটা খুলে ইউজ করতে পারবেন, ফোম দিয়ে ইউজ করতে পারবেন। এইটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। পিছনে মানে ম্যাজিক ব্রার মতোই এক হাজার এগারোশো পঞ্চাশ টাকা। এটা যারা হোলসেল নেবে তারা সব মিলিয়েও নিতে পারবেন, বারো পিস মিনিমাম নিতে হবে। তো যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Cell number স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, Travel Bangla টোয়েন্টি ফোরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।